নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এই ড্রাইভ ব্যবহার করুন আপনি যা স্থগিত রেখেছেন তা সম্পন্ন করতে। সঞ্চয় কেন্দ্রিক পরিকল্পনা আপনাকে অনিশ্চিত বাজারে বেশি স্বাধীনতা দেয়। একটি নতুন ভূমিকায় আপনি আপনার প্রতিভাগুলিকে কার্যকরভাবে ব্যবহার করতে পারবেন। আপনার কৌশলগত পরিকল্পনা উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনি আপনার পেশাদার জীবনে সমর্থন পাবেন। আপনি আপনার সম্পত্তি বিনিয়োগে বৃদ্ধি অনুভব করবেন, কারণ রিয়েল এস্টেটের চাহিদা বাড়ছে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি অর্থবহ কথোপকথন এবং ভাগ করা অভিজ্ঞতায় সময় ব্যয় করলে গভীর হবে।
আপনি আপনার সঙ্গীর সম্পর্কের প্রতি নিষ্ঠা দ্বারা অনুপ্রাণিত হবেন। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য পরিকল্পনা করতে আনন্দ পাবেন। একটি পারিবারিক ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সুমধুরতা নষ্ট করবে, তবে খোলামেলা যোগাযোগ শান্তি পুনরুদ্ধার করবে। বন্ধুর সঙ্গে গভীর আলাপ বন্ধুত্ব ও আবেগীয় সহায়তাকে পুষ্ট করে। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রামকে প্রাধান্য দিন। আপনার সহনশীলতা বাড়াতে আপনার রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করার উপর মনোযোগ দিন। আজ এটি সচেতনতা অনুশীলন করার এবং মুহূর্তে উপস্থিত থাকার জন্য আদর্শ দিন। আজকের শক্তি পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক চাপ সৃষ্টি করতে পারে। সযত্নে মনোযোগ দিন এবং বিশ্রাম কৌশলগুলি অনুশীলন করুন। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। আজ আপনার পেশাগত জীবনে একটি সাফল্য আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা এবং অধ্যবসায় পুরস্কৃত হবে। মেন্টর হিসেবে কাজ করা আপনার আন্তঃব্যক্তিক দক্ষতাকে উজ্জ্বল করে তুলতে পারে। সহকর্মীদের কাছ থেকে সম্মান আদায় করবে। সৃজনশীল সহযোগিতার মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসবে, বিশেষত যদি আপনি নতুন পদ্ধতিগুলি পরীক্ষা করতে ইচ্ছুক হন। নতুন দক্ষতা আয়ত্ত করা কর্মজীবনের সুযোগ বাড়ায়। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আপনার পেশাগত বিকাশকে গতিময় করতে পারে। এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং প্রয়োজন হলে সমন্বয় করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন প্রেমে পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছে অনুভব করতে পারেন। বই বা চলচ্চিত্রের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনাদের মধ্যে গভীর আলোচনার সূত্রপাত করবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা স্মৃতির কথা স্মরণ করে আনন্দ পাবেন।
আজ আপনার পারিবারিক সম্পর্কগুলি আরও সময় এবং শক্তি দাবি করতে পারে এবং খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের সহচর্যে উৎসাহিত অনুভব করবেন। নিয়মানুগ অভ্যাসে স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। একটি সুষম জীবনযাপন বজায় রেখে এবং নিয়মিত ব্যায়াম করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। দানমূলক কাজে নিয়োজিত হওয়া অন্তর্গত সুখ আনবে। আজ কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। এই চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইল ফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা হতে পারে। যে কোনো দিক থেকে আয় হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ করবেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা হতে পারে। প্রবাসী বন্ধুর খবর আসতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ রয়েছে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।